মধ্যবর্তী অঞ্চল আজকে এই যে জলডুবিতে মানুষ ভুগছে, প্রচুর গাড়ি, মোটর বাইক থেকে শুরু করে বিভিন্ন মানুষ, দোকান পাট। আজকে আগামীকাল ষষ্ঠী, ষষ্ঠীর বাজার ছিল, সম্পূর্ণরূপে আজকে জলমগ্ন অবস্থায় হয়েছে। মানুষের ক্ষয়ক্ষতি, বিশেষ করে যানবাহনের ক্ষেত্রে একটা বিরাট সমূহ ক্ষতি হয়েছে। এটা আগরতলা পুর নিগম স্মার্ট সিটির কথা বলছে, নিষ্কাশনী ব্যবস্থা উন্নয়নের কথা বলছে, কিন্তু আজকে সম্পূর্ণ একটা অন্য চিত্র আগরতলা শহরবাসী দেখতে পাচ্ছে। পরিষ্কারভাবে বলা যায় যে নিষ্কাশনী ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত। একটা প্ল্যানিংয়ের অভাবে এই যে পর্যাপ্ত পরিমাণ অর্থ ব্যয়ের কথা বলা হচ্ছে, আসলে দুর্নীতি করে, নিম্নমানের কাজ করে, কোনো ধরনের পরিকল্পনাবিহীন এই শহর উন্নয়নের জন্য যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে, এটা খানিক বৃষ্টিতেই পরিষ্কার হয়ে গেছে, বেআব্রু অবস্থা।